আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, my love mini kitchen Germany থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই মজাদার পাবদা মাছের রেসিপি। আজকে আপনাদেরকে পাবদা মাছ দো পেঁয়াজি করে দেখাবো। এটা খেতে অনেক মজাদার হয়েছিল। আমি যেভাবে রেসিপিটা করেছি আপনারাও কিন্তু এভাবে করলে খেতে অনেক মজা পাবেন। তো যাই হোক, আমার রেসিপি করার জন্য এখানে আমি মাছটাকে প্রথমে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর সাথে দিয়ে দিব সামান্য একটুখানি ময়দা আর একটুখানি লবণ তো অবশ্যই দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গিয়েছে প্রথমেই। আর এখানে দিয়ে দিব এখন একটুখানি হলুদ গুঁড়া। তো হলুদ গুঁড়া দিয়ে তারপরে আমরা এটাকে ভালো করে হাত দিয়ে মেখে নিব আর কি সুন্দর করে। মাছটাকে এমনভাবে মাখতে হবে যাতে এই যে ময়দা এবং হলুদ আর লবণ সবকিছু সুন্দরভাবে সব জায়গাতে মিশে যায় সুন্দর করে একদম। আর এই তো এখানে আমরা যে একটুখানি ময়দা দিয়েছি, এটার কারণ হচ্ছে মাছটা যখন আমরা ভাজবো তখন কিন্তু এই যে মাছের যে স্কিনটা এটা খুলে যাবে না বা একটুও নষ্ট হবে না, সম্পূর্ণ মাছটাই অনেক সুন্দরভাবে ভাজা হয়ে যাবে আর কোনো দিক থেকেই নষ্ট হবে না, সেজন্যই এই কাজটা করেছি। তো এভাবেই আমরা করি। যে সকল মাছের স্কিনগুলো পাতলা থাকে বা নরম থাকে মাছগুলো, সেটাকে এভাবে ভেজে নিই, তাহলে কিন্তু স্কিনটা আর নষ্ট হয় না, চামড়াটা সুন্দর থাকে আর মাছটাও একদম ভালোভাবে ভাজা হয়, উল্টাতে গেলে আর ভেঙে যায় না। তো সেই জন্য আর কি এভাবে করে নিচ্ছি। তো আমাদের এখানে আর কি যে মাছগুলো ছিল, এখানে তিনটা মাছ খুবই বড় ছিল, তো সেই জন্য দুইটা মাছ আর কি অনেক বড় ছিল, সেই জন্য সেই দুইটাকে আমি কেটে নিয়েছি। আর এটা ছিল একটু মিডিয়াম, এটার সাথে সাথে যে দেখতে পাচ্ছেন আরো দুইটা অনেক ছোট, তো সেই দুইটাকেও এর সাথে দিয়ে ভেজে নিব আর কি মাছগুলোকে। তো মাছগুলোকে সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। মাছগুলোকে ভেজে নিয়েছি দেখতে পাচ্ছেন। আর এগুলো কিন্তু একটাও ভাঙেনি আর স্কিনটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো এখন এই যে এভাবে করে সবগুলোই ভেজে নিলাম আর কি। এখন এই অন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম চুলাতে। ফ্রাই প্যানের মধ্যে আগে একটু তেল দিয়েছিলাম, গরম করে নিয়েছি, তার সাথে দিয়ে দিলাম বেশ কিছু পেঁয়াজ। তো যেহেতু আমরা পেঁয়াজ দিয়ে দো পেঁয়াজি করব সেজন্য বেশি করে পেঁয়াজ দিতে হবে, এই জন্য আমি বেশি করে পেঁয়াজ দিয়েছি। তো পেঁয়াজগুলোকে দিয়ে 3 মিনিট 4 মিনিটের মতো আস্তে আস্তে ভেজে নিব। আর এর সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। তো লবণটাকে দিয়ে অবশ্যই কিন্তু নেড়েচেড়ে ভেজে নিতে হবে। এরকম যখন হয়ে যাবে পেঁয়াজগুলো, তখন বুঝে যাব যে আমাদের পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এগুলোকে আর খুব বেশি লাল লাল করে ভাজতে হবে না। তো আমরা এখানে 2 চা চামচ আদা রসুন বাটা দিয়েছি, আগে 1 চামচ দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গিয়েছে, তো আমি মুখে বলে দিলাম 2 চা চামচ আদা রসুন বাটা দিয়েছি এর মধ্যে। তো দিয়ে এগুলোকে এখন ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আদা রসুনটাকে ভাজা হয়ে গিয়েছে। তারপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া আর 1 চা চামচ ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিব হাফ চা চামচ থেকে একটু কম জিরার গুঁড়া।
আর এর সাথে দিতে হবে একটুখানি মরিচ গুঁড়া। আর যারা মরিচ গুঁড়া খেতে পছন্দ করেন না তারা শুধু কাঁচা মরিচ দিয়েও রান্না করতে পারবেন। তো মিষ্টি মানে এই পেঁয়াজটা কিন্তু ঝাল না দিলে মিষ্টি মিষ্টি লাগবে, সেজন্য আমি আমার স্বাদ অনুযায়ী ঝালটা দিয়েছি। আপনারা চাইলে কিন্তু আরও অনেক বেশি ঝাল দিতে পারবেন যারা বেশি ঝাল খেতে পছন্দ করেন। আমরা অবশ্য এত ঝাল খেতে পছন্দ করি না, সেজন্য একটু কম করে দিয়েছি। তো মশলাগুলোকে ভালো করে যখন কষানো হয়ে গিয়েছে এই পর্যায়ে এসে আমি এখানে কিছুটা টমেটো দিয়ে দিলাম। টমেটো এভাবে দিয়ে কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে তারপরে আমরা রান্না করে নিব মাছগুলো। আর এভাবে করে টমেটো দিলে খেতে কিন্তু অনেক বেশি মজাদার হয়। আর টমেটোটাকে যখন আমাদের কষানো হয়ে যাবে তখন একটু গলে গলে আসবে, তখন কিন্তু আরও বেশি মজাদার হয় এইভাবে করে রান্না করলে। তো আমাদের কিন্তু প্রায় কষানো হয়ে এসেছে, দেখুন শুকনো শুকনো হয়ে গিয়েছে, তেলটাও বেরিয়ে গিয়েছে। যখন নাকি দেখবেন এরকম তেল বেরিয়ে গিয়েছে ঠিক সেই পর্যায়ে কিন্তু একটু পানি দিতে হবে। অল্প করেই পানিটা দিতে হবে, খুব বেশি দেব না। বেশি পানি দিলে আবার শুকাতে শুকাতে অনেক বেশি লেট হয়ে যাবে, সেজন্য কম করেই দিব। তো আরও একটুখানি ঢেকে রান্না করে নিলাম। টমেটোগুলো আর কি মোটামুটি সিদ্ধ হয়েছিল, আর একটু বেশি করে করে নিলাম সিদ্ধটা। তারপরে অল্প করে মানে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। তো পানিটাকে দিয়ে নেড়েচেড়ে রেখে দিয়েছি। এর পর্যায়ে এসে লবণটা অবশ্যই চেক করে নিতে হবে। তো আমাদের এখানে আরও একটু লবণ লাগবে, সেজন্য আরও একটু লবণ দিয়ে দিলাম। লবণটাকে দিয়ে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, কারণ লবণটা সবসময় আমি আগেই টেস্ট করে নিই। মাছটা যখন দিয়ে দিব তখন তো নাড়াচাড়া করা যাবে না, আর তাতে করে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে নাড়াচাড়া করলে, সেজন্য আগেই চেক করে নিয়েছি। তারপরে মাছগুলো এখন উপরে বিছিয়ে দিব। তো মাছগুলো যখন আমরা বিছিয়ে দিব তখন কিন্তু চুলার হিটটাকে মিডিয়াম থেকে লো করে রাখতে হবে, যেহেতু আমরা এটাকে দো পেঁয়াজি করব আর বেশি নাড়াচাড়া করলে মাছগুলো ভেঙে যাবে, সেজন্য অবশ্যই অল্প করে মানে জাল করে দিতে হবে, বেশি জাল করা যাবে না, বেশি জাল করলে পুড়ে যাবে। আর এই তো এখন আমি আরও কিছু টমেটো উপরে সাজিয়ে দিব, এতে করে দেখতে সুন্দর লাগবে এই আর কি। আর যারা নাকি এরকম করতে না চান তারা কিন্তু আগে যে আমি কষিয়ে নিয়েছি ঠিক ওরকম করে কষিয়ে নিতে পারেন সবগুলোকে। তো আমি আর কি যেহেতু রেসিপি করে দেখাবো, আমারটা একটু মানে দেখার সৌন্দর্যের জন্য কিছুটা টমেটো আমি উপরে সাজিয়ে দিলাম। তো এভাবে করে সাজিয়ে রেখে দিয়েছি। এখন কিছুক্ষণ রান্না করার পরে দেখা গেছে প্রায় সিদ্ধ হয়ে এসেছে। তো এখন আমি কি করব, একটু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, কারণ কাঁচামরিচটা দিলে অনেক সুন্দর একটা স্মেল আসবে। আর এগুলো হচ্ছে আমার ডিপ ফ্রিজের কাঁচামরিচ, তাই এরকম সাদা সাদা মনে হচ্ছে। তো কাঁচামরিচগুলোকে আমি সামান্য একটু ফাটিয়ে দিয়েছি। আর এগুলো শেষমেশ দিলাম এই জন্য, এই মরিচগুলো প্রচুর ঝাল ছিল, তো সেই জন্য শেষমেশ দিয়েছি। আগে দিলে তরকারি অনেক বেশি ঝাল হয়ে যেত, এই জন্য পরে দিয়েছি। আর এই তো এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম, দিয়ে এখন ঢেকে রেখে দিব কিছুক্ষণের জন্য।
কিছুক্ষণ রান্না করে নিব আর কি 4-5 মিনিটের মতো অল্প হিটে, খুব বেশি হাই হিট করে রাখা যাবে না, এতে করে কিন্তু তরকারি পুড়ে যেতে পারে। সেজন্য কম করে জাল দিয়ে আমি আস্তে আস্তে করে তরকারিটাকে রান্না করে নিব, যাতে করে ভুনা ভুনা হয়, পেঁয়াজের থেকে রসটা যাতে সুন্দরভাবে শুকিয়ে যায়। তো এই যে দেখুন, এই পর্যায়ে এসে আমাদের রান্না করা হয়ে গিয়েছে। এটা হচ্ছে ফাইনাল লুক, কত সুন্দর হয়েছে আমাদের রেসিপিটা। এই রেসিপিটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।